আসসালামু আলাইকুম। কি অবস্থা? পাহাড় থেকে সেনাবাহিনী তুলে নাও, তারপরে বাঙালিদেরকে সরিয়ে নাও। চট্টগ্রাম আমাদের লাগবে। চট্টগ্রাম কারো বাপের না, চট্টগ্রাম শুধু আদিবাসীদের। এই হলো অবস্থা। সেনা শাসন থাকবে না, বাঙালিরা থাকবে না, শুধু ওরা থাকবো। হালা করে হালা, হালা করে শখ কত, খালি ওরাই বসবাস করবো আর আমরা সব নদীর জলে ভাইসে আইছি না। হালা করে হালা। তোমরা হারা বাংলাদেশ গড়ো, 64 জেলা করো, তখন কিছু হয় না, সমস্যা না, চাকরি করো জায়গায় জায়গায় যায় যায়। আর আমগোর লোকজন তোমাদের জায়গায় তোমাদের সমস্যা, তাই না? ফাইজ নিয়ে পেয়েছ। সেনাবাহিনী থাকবো না, সেনাবাহিনী না থাকলে গেলে এতদিন তোমাদের অবস্থা হলো রোহিঙ্গা করে মতো, তখন বুঝলানি কিবা ঠেকে। এরা হয়েছে কেমন, এরা হয়েছে হইল ইসরায়েলের মতো। ইসরায়েলকে জায়গা দিছিল, এখন পুরাটা খাইতে চায়, সবাইকে মারতেছে, সবটা খাইতে খাইতে দিছে। এরা হয়েছে এরকম, ওদের জায়গা দিছে, এরা একবারে পায়া হইছে। নতুন করে আর একজন যেই গান শুরু করছে, যে সুন্দর সুন্দর গান শুরু করছে। আচ্ছা, পাহাড়ি করে বাঙালি পরিস্থিতির সমস্যা কি বুঝি না। তোর বাংলাদেশি তো, তোর বাঙালি বলে সমস্যাটা কি? হ্যাঁ, তোরা একটা জাতি গোষ্ঠী, ঠিক আছে, এটা তো সবাই জানে। এক শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল ভাই ব্রেইন মেসেজ, তিনি উপমা দিছে, মানে উদাহরণ দিছে, মুসলিম এত শক্ত একটা ধর্ম, এই ধর্মের ভিতরে এত দল হয়েছে, আহলে হাদিস, কওমি, আহলে হাদিস, হানাফি, সুন্নি, এরকম দল হয়েছে। আর আলাদা আলাদা নাম, আলাদা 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 নাম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে এরকম একটা উপমা দিছে। বাট সবাই তো মুসলিম, কেউ তার মুসলিমের বাহিরে না। আহলে হাদিস, সুন্নি, কওমি, চরমোনাই, হানাফি, এরা তো সবাই মুসলিম, কিন্তু এদের হয়তোবা এক একজনের এক এক দলের নাম আলাদা আলাদা।
পাহাড়ি যারা, এরাও তো বাংলাদেশি, এটা সবাই জানে যে তারা আদিবাসী। তাদের আবার নতুন করে আবার আদিবাসী পরিচয় আবার বড় বড় অনেক বোগেন, বুঝলাম না। এনআইডি কার্ডে তো আর অগরে জাতি লেখা নেই কে, হয়তো বা থাকতেও পারে, ওদের জন্য হয়তো বা আলাদা করে দিবেরও পারে, কওয়া যায় না। সে কথা না, কথা হইলো যে কথা হেডু না, কথা হইলো যে নতুন করে তারা যে গান শুরু করছে, যে গানের স্পৃহা কঠিন, কি জানি ওর আব্বার মাথায় মুইতে দিছে, গলায় জুতার মালা দিছে, আর গলায় জুতার মালা দিছে, মুইতে দিছে ধর বেটিয়ে দেয়, এটা আবার গান কয়া গান বানায় কওয়া লাগবো নাকি? নতুন করে বাঙালিকে জাগতে বলতেছে, হে হালা করে হালা আর একটু এখন নতুন করে কি জাগতে দিছে বুঝলাম না। জাগো বাঙালি জাগো না, মানে মানুষজন একটু ভালো আছে আর ভালো লাগতেছে না, নতুন করে আবার জাগতে দিছে। মানে ও যখন ছাত্র আন্দোলন হইলো, কোটা আন্দোলন হইল, তখন কোনো এরকম কোনো গানও বের করে নাই। 5ই আগস্টের পরে একটা গান বের হয়েছিল, গানটার কথা ভুলে গেছি, ওইখানেও এরকম কিছু ওই যে মন্দির টন্দির ভাঙা এরকম কিছু কথা ছিল। নতুন করে আরেকটা কথা যে ই করছে, আর জুতার মালা প্রস্রাব করা নিয়ে এগুলা দিয়া কিছু কিছু কথা ভালো আছে গানের ভিতরে, অনেক অনেক কথা ভালো আছে, কিন্তু কথা তো সেইটা না। কথা হইল যে ও আগে ওখানে আসছিল, তো তখন দেখলাম না, যখন আর আম্মা চলে গেছে ফাঁকে তখন আর হুশ ফিরছে, যখন গান বানানো লাগবো, নতুন পাগল, কি আর কওয়া যাইব, কিচ্ছু কর নাই, ওদের মধ্যে ওরা গান বানাই গিয়া নাকি। আবার আর একটা হইলো ইলিশ মাছ। আচ্ছা, ইলিশ মাছ ইন্ডিয়াতে না পাঠাইলেও 2500 টাকা কেজি, পাঠাইলেও 2500 টাকা কেজি, তার থেকে পাঠানি ভালো। ওরাই খেয়ে কি লাভ, রাখলো তো, রাখার পরে তো 2200-2500 টাকা কেজি, কমলো তো না। মানুষ তো আর গরিব মানুষ তো খাইতে পারলো না, অবক্তি খাইতে খাইতে অবক্তি হয়ে যাবে, তারপরে ইন্ডিয়াতে চলে যাবে, এটা করার দরকার কি ছিল? যাই হোক, দাম তো আর কমলো না, এত থাকার পরে দাম কমলো না, তার থেকে পাঠাই বলো, পাঠাইলে অসুবিধা কি, সমস্যা তো নাই। এখন ঘটনা হইতেছে হলো যে পাহাড়িরা যা শুরু করছে, খুব জঘন্য একটা কাজ তাদের। আজকে নিউজ দেখলাম একটা মসজিদে হামলা হয়েছে, হয়তোবা তারা বাঙালিরাও ছিল, পাহাড়ি বাঙালিরাও ছিল, তারা হয়তো বা হামলা করছিল। আমি পুরোটা নিউজটা দেখি নাই, একটা শুধু ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখলাম, হেডলাইনটা দেখলাম যে মসজিদে হামলা আর কি। তো যাই হোক, খুবই খারাপ। চট্টগ্রামের যারা আছে পাহাড়িরা, তারাও মানুষ, তাদেরও অধিকার দরকার আছে। বাট তারা যেরকমভাবেই করতেছে এটা একদমই ঠিক হইতেছে না, খুব খারাপ হইতেছে। সেনাবাহিনী হটাবে মানে, সেনাবাহিনী যদি না থাকতো তোমাদেরকে খুঁজে পাওয়া সম্ভব হইতো? এই তোমাদের পাহাড় অঞ্চল রাস্তাঘাট করছে এই সেনাবাহিনীর নেতৃত্বে তো করছে নাকি? সুবিধা কাদের? তোমাদেরই তো সুবিধা। নতুন করে তোমরা বা কি চাইতেছো? তোমাদের নিজস্ব শান্তিরক্ষা বাহিনীও আছে, তোমরা লুকিয়ে লুকিয়ে হামলাও করো, মানুষকে অত্যাচারও করো। তো ভালো হয়ে যাও, সবাই ভালো হয়ে যাও। আবার যে আছে তোমাদের হয়তোবা দেখা যায় স্কুল কলেজে হয়তোবা ভার্সিটিতে তোমাদেরকে কেউ হয়তোবা একটু ডিস্টার্ব করতেও পারে, হয়তোবা করে, হয়তোবা জানি না সঠিক। যাই হোক, সবাই মিলেমিশে থাকো, ভালো থাকো। ওইটা পার্বত্য চট্টগ্রাম আর ঢাকা দুইটাই তো বাংলাদেশের ভিতরেই নাকি? ওটাও বাংলাদেশ, এটাও বাংলাদেশ। নিজেরা নিজেরাই মারামারি করে কী করবা? তোমরাও ভালো থাকো, আমাদেরকেও ভালো থাকতে দাও। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।